الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে খামাখা দুনিয়াতে পাঠাই নাই। এশারের নামাজের প্রথম রাকাতে আপনাদের মসজিদের মুয়াজ্জিনের আপনাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব হুজুর সূরা মুমিনুন থেকে তেলাওয়াত করেছে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। পৃথিবীর মানুষ, তোমরা কি ভেবে বসেছ আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে খামাখা অযথা রং তামাশার জন্য সৃষ্টি করেছি? না, আল্লাহ এই দুনিয়ায় আমাদের সৃষ্টি করেছেন একটা মহান পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহর দেওয়া যৌবন, আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া পাও, বলেন এগুলো আমাদেরকে কে দিয়েছেন? সবাই বলেন কে? সব আমাদেরকে দান করেছেন আল্লাহ। ইচ্ছে করলে তিনি আমাদেরকে দুইটা চক্ষু না দিয়ে অন্ধ বানাতে পারতেন কিনা? জোরে বলেন। ইচ্ছে করলে তুমি আমায় বানাতে পারতে অন্ধ, মুখের আওয়াজ কেড়ে নিয়ে মুখ করে দিতে বন্ধ, বিনা চাওয়ায় সবই দিলে, দিলে আমায় সব। ওগো আল্লাহ তুমি আমার রব, ওগো আল্লাহ তুমি আমার রব। এই গজল গাইলে প্রত্যেকটা অক্ষরে সোয়াব হবে। সুবহানাল্লাহ কন না কেন? ফাইটটা যায়, এ ফাইটটা যায় গজল না, এগুলো ইমানি গজল। কি গজল? জোরে বলেন কি গজল? এজন্য যুবকেরা কইবেন, মুরব্বীরা একটু কইবেন, পারবেন না?
ব্রেন শক্তি কেড়ে নিয়ে বানাতে যদি পাগল, মানুষ আমায় তুচ্ছ করে দিত যে কত গাল। জীবন ভরি সইতে হতো অপমানি সব। ওগো আল্লাহ তুমি আমার রব, ওগো আল্লাহ তুমি আমার রব। কত মানুষকে দাওনি তুমি, দাওনি হাত পা, বিনা চাওয়ায় আমায় সবই দিলে ওগো বিধাতা, ঠিক কিনা ধরে কন। তোমার দয়ায় বেঁচে আছি, তোমার দয়ায় বেঁচে আছি এই দুনিয়ার সব। ওগো আল্লাহ তুমি আমার রব, ওগো আল্লাহ তুমি আমার রব। সকলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণভাবে অনুসরণ অনুকরণ করে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার সাথে কবরে নবীর সাক্ষাৎ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ কইবেন না? হাসরের নবী ওই মানুষটাকে হাউজে কাউসারের পানি পান করাবেন মুমিন, এবং এই মানুষটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে যাবে, এবং যখনই মন চাইবে এই মানুষটা নবীর সাথে সাক্ষাৎ করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ব্যাপারটা কেমন লাগবে? ও আমার জপসা এলাকার বাবাজিরা, ও পর্দার অন্তরের মাগো, মদিনায় যাওয়ার জন্য মনটা কেমন লাগে? ভাল লাগে না? বাদাম খেতে ভাল লাগে না? এনে বইয়া বইয়া বাদামও খায়। আহারে, কথাগুলো হারায় গেলে একটা একটা কথা অনেক দামি রে ভাই। আমি মানুষটা কম দামি হইতে পারি, কিন্তু কোরআন থেকে কথা বলি, একটু খেয়াল করে শুনুন। বাদাম তো খাইতে পারবেন, রাইতে গিয়ে প্রয়োজনে না ঘুমায় বাদাম খাবেন, এক কেলে নানার নাম লইয়া। এখানে একটু চক্ষু দিয়ে তাকায় খেয়াল করে কথা শোনেন, দিলের মধ্যে গাঁথলে আল্লাহ পাক হতে পারে এই আলোচনাটা আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হবে। খেয়াল করেন আমার প্রিয় ভাইরা, তো নবীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। এখন নবীর অনুসরণ অনুকরণ কিসের মাধ্যমে আদায় হবে? আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে মানুষগুলো আমি নবীর আদর্শকে সুন্নাহকে মেনে নিল, ওই মানুষগুলো কেমন যেন আমি নবীকে মানল। আমি নবীকে মানল মানে আল্লাহকে মানা হলো, ঠিক কিনা জোরে কন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, এই পৃথিবীর মানুষকে আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, মানতে চায়, তাহলে আপনি নবীকে তারা যেন অনুকরণ অনুসরণ করে। আল্লাহু আকবার। আল্লাহকে মানার, নবীকে মানার অর্থই হলো আল্লাহকে মানা। কারণ আল্লাহকে আপনার আমার সামনে আইছিল, নবী আসছিল, ঠিক না বে ঠিক? আমরা এই কোরআন পাইলাম কোথায়? আল্লাহ কি আমাদের কাছে আইসা কোরআন দিয়ে গেছেন? আল্লাহর ফেরেশতা জিব্রাইল নবীর কাছে আসছে, ঠিক না? জোরে বলেন। আমার প্রিয় ভাইয়েরা, এবার নবীকে যদি আমাদের মানতে হয়, নবী বলেছে আমার আদর্শকে মানো। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আদর্শটা কি যদি মানতে পারো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না, মুত্তাকিন মুসলমান হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি নবী যা নিয়ে আসছি, আল্লাহ আমাকে যা দিয়েছেন এই পথ পদ্ধতি তোমরা মেনে না নিবে, তোমরা কেউ মুমিন মুসলমান হতে পারবে না। নবী কি নিয়ে আসছে? ফেসবুক, মোবাইল ফোন কি নিয়ে আসছে? কথা কন কি কি কি? আরো আওয়াজ করে বলেন কি? আল কোরআন। সুতরাং নবীর আদর্শটা হলো হিনা সুইলা কানা খুলুকুহুল, হে আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা, আপনি বলুন আল্লাহর নবীর আদর্শ কি? তারা তিনি বললেন ফাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? ওয়াকানা খুলুকুহুল কোরআন, এই কোরআনটাই হলো নবীর আদর্শ। চিল্লা এখন সুবহানাল্লাহ।
সুতরাং আমাদেরকে যদি একদম খোলামেলা করে ভাঙ্গে ভেঙ্গে কিন্তু কথা কইতাছি, ঠিক না? বোঝেননি আপনারা? আমার এই বাড়ি কিন্তু এই নশাসনে এলাকায়, জপসার পরে কি নশাসন না? হ্যাঁ সভাপতি সাহেব, আমার আব্বার নাম বললে অনেকে হয়তো বা চিনবেন। উদয়তার স্কুলের নাম শুনছেন আপনারা? ওই স্কুলে আমার আব্বা দীর্ঘদিন মাস্টারি করছে। আমার আব্বার নাম হইল আলী আকবর মাওলানা। কি আলী আকবর মাওলানা? অনেক মুরব্বীরা হয়তো বা দেখতে পারেন, ঠিক না আমার ভাইরা? তাহলে নশাসন আর জপসা এক খালি, এই পাড়া দিলাম, ওই পারে নশাসন, এই পারে কি কথা কয় না, কি জপসা না কি? তাইলে কি আমি আপনাকে পোলা নাকি? কি আমার আপন করে নিতে আপনাকে খারাপ লাগবো আমার ভাইরা? তাই আমি তো আপনাদেরই লোক, তো সব বাংলায় বলতেছি না, কথা কি বোঝা যায়? আমি আবার কি আমার কথা আবার না বুঝলে আমি কই কি আম্মা বাদ, আমার আলোচনা শেষ। কথা কি বোঝেন আপনারা? তাহলে সংক্ষেপে কথা হলো, আল্লাহর নবীর সাথে যদি আমাদেরকে জান্নাত পেতে হয়, যেতে চাই, তাহলে আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। আল্লাহর নবীকে অনুসরণ করতে হলে আল্লাহর নবীর আদর্শকে অনুসরণ করতে হবে, সুন্নাহ বা আদর্শকে। আল্লাহর নবীর সুন্নাহ বা আদর্শ হলো কি? এই কোরআন। তাহলে এই কোরআনকে কি মানতে হবে পরিপূর্ণভাবে, না কিছু কিছু মানলাম? কথা কয়েন কি? আমরা তো আজকে মানি আদা বিধি, কেউ মানে সপ্তাহে একদিন জুমার নামাজ পড়া হে মনে করে আমি বড় হুজুর, কেউ আবার শুধু পরে মাগরিব। আমি তো একজনের সাহস করে জিগাইলাম, ভাই খালি মাগরিব পড়েন? কে হুজুর অন্য নামাজকে মানুষের দেহেনি, জুমার নামাজ আর মাগরিবটা দেহে, এর লেগে একটু দেখান লেগে ঠিক পড়ি। তাহলে সত্য কথা কইছে, এমন খাচ্ছ লোক আছে কিনা দুনিয়াতে কোন? আমার ভাইয়েরা, কোরআনের মধ্যে কি শুধু নামাজের হুকুম না আরো হুকুম আছে? তাহলে আল্লাহর নবীর সাফায়াত পেতে হলে, নবীর হাতে হাউজে কাউসারের পানি পেতে হলে, নবীর সাথে জান্নাতে যেতে হলে আমাদেরকে নবীর পরিপূর্ণ আদর্শ সুন্নত মানতে হবে। শুধু একটু মিষ্টি খাইলাম তাইলে কি সুন্নত আদায় হয়ে গেল? পারিবারিক জীবনে ইসলাম মানা লাগবে কি লাগবে না? পরিবার জীবনে আপনার সব আমল করতে হবে কার সন্তুষ্টির জন্যে? আওয়াজ করে বলেন কার জন্যে? স্ত্রীকে পর্দায় রাখবেন কার জন্যে? মেয়েকে পর্দায় রাখবেন কার জন্যে? সন্তানকে কোরআন শিক্ষা দিবেন কার জন্যে? বিবাহ আর মুসলমানি অনুষ্ঠানে ডেকসিট বাজাইবেন কার জন্য? আল্লাহর জন্য। বাজাইনি? বাজাইনি? এলাকায় বাজায়? আহারে, যেই মানুষগুলো ডেকসিট বাজায় কোনো অনুষ্ঠানে, ওই মানুষের উপরে আল্লাহর লানত। আর ডেকসিট বাজাইয়া ফুর্তি কইরা আনন্দ কইরা হাতের তালি দিল, ওর ইমান চইলা যায়। জোরে কর নাউজুবিল্লাহ। আহারে, বৌভাত অনুষ্ঠানে মুসলমান অনুষ্ঠান করে, আবার গায়ে হলুদ দেওয়ার অনুষ্ঠানও করে, আবার বিবাহ অনুষ্ঠান কইরা ব্যবহারও উড়ায়নি। কার জন্য করেন? আল্লাহ খুশি হওয়ার জন্য। আপনি পারিবারিক জীবনে এই আমলগুলো কেন করলেন? আল্লাহ যদি প্রশ্ন করে, বল ডেকসিট কেন বাজাইছিলি, বলবেন কি? আল্লাহর কসম বলি রে মুমিন, এই দুনিয়াটা কিন্তু তামাশার জন্য নয়। গোটা দুনিয়ার প্রত্যেকটা আমলকে আমার আল্লাহর সামনে আপনার কর্মের ব্যাপারে জবাবদিহি করা লাগবে কিনা জোরে কন। এজন্য বলি মুমিন, পারিবারিক জীবনে যা কিছু করবেন কার জন্যে? সামাজিক জীবনে যা করবেন কার জন্য? বিচার আচার সঠিক করবেন না, টাকা খাইয়া উল্টা পাল্টা করবেন। ভাইকে আজকে ঠকাইলেন, বোনের ওয়ারিশ মাইরা দিলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, এই কাজ করা যাবে নি? এ ভাই যাবে। এক নাম্বার ব্যক্তি জীবন, দুই নাম্বার পারিবারিক জীবন, তিন নাম্বার সামাজিক জীবন, চার নাম্বার হলো অর্থনৈতিক জীবন। আজকে আমাদের মুসলমান, অধিকাংশ মুসলমানের টাকা কামাইটা হারাম পথে, ঠিক না বেঠিক? জোরে কন।